১৯২১ সালে দয়া রাম সাহনি হরপ্পা আবিষ্কার করেন। তিনি ছিলেন একজন ভারতীয় প্রত্নতাত্ত্বিক যিনি হরপ্পায় সিন্ধু উপত্যকার খননকার্য তত্ত্বাবধান করেছিলেন। এই আবিষ্কারের ফলে হরপ্পা সভ্যতা, যা সিন্ধু উপত্যকা সভ্যতা নামেও পরিচিত, স্বীকৃতি লাভ করে। ১৯২২ সালে আরডি ব্যানার্জি মহেঞ্জোদারো আবিষ্কার করেন। তিনি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপের একজন কর্মকর্তা ছিলেন এবং সিন্ধু সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হরপ্পায় বড় ধরনের খনন শুরু হওয়ার ২ বছর পর তার আবিষ্কার ঘটে। প্রাগৈতিহাসিক কালীবঙ্গন স্থানটি বিংশ শতাব্দীর গোড়ার দিকে একজন ইতালীয় ভারততত্ত্ববিদ লুইজি পিও টেসিটোরি আবিষ্কার করেছিলেন। টেসিটোরি প্রাচীন ভারতীয় গ্রন্থগুলি নিয়ে গবেষণা করছিলেন এবং এই এলাকার ধ্বংসাবশেষগুলি লক্ষ্য করেছিলেন। অবশেষে এই স্থানটি ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপের নজরে আনেন। পরে এসআই-এর প্রাক্তন মহাপরিচালক অম্লানন্দ ঘোষ এই স্থানটিকে হরপ্পা সভ্যতার অংশ হিসেবে স্বীকৃতি দেন এবং খননের জন্য চিহ্নিত করেন। কোট ডিজি হরপ্পা প্রত্নস্থলটি প্রথম আবিষ্কৃত হয় রাখালদাস ব্যানার্জি এবং স্যার জন মার্শাল দ্বারা। এটি সিন্ধু নদীর বাম তীরে মহেঞ্জোদারোর বিপরীতে অবস্থিত। এই প্রত্নস্থলটি হরপ্পা পূর্ব এবং প্রাথমিক হরপ্পা প্রত্নস্থলের একটি উল্লেখযোগ্য স্থান। এফ.এ. খান আরও খননকাজ পরিচালনা করেন, যা সিন্ধু সভ্যতার প্রাথমিক বা গঠনমূলক পর্যায়ের প্রমাণ প্রকাশ করে।